আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ভাই কৃষি টিভির নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের বাড়ির টমেটো জমিটা এখন বর্তমানে কী অবস্থা আছে এবং কী কী কাজ করি এবং কী কী ওষুধ দিই, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আমাদের টমেটো জমিটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এখন পর্যন্ত। আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। গাছগুলা গ্রোথ অনেক ভালো বর্তমানে। যাই হোক, আমাদের এই জমিটাতে বর্তমানে 3 নম্বর বান দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কীভাবে গাছগুলি বাঁধা হচ্ছে। আসলে এই বানটা হলো 3 নম্বর বান আমাদের এই টমেটো জমিটাতে দেওয়া হচ্ছে। আসলে প্রতিদিনই বৃষ্টি হওয়াতে, প্রতিদিন বৃষ্টি হতে ইদানিং। বৃষ্টি হওয়ার পরেও আল্লাহর রহমতে গাছগুলা গ্রোথ অনেক ভালো, অনেক সুন্দর। আর আমাদের এই জমিটা একটু উঁচু উঁচু জায়গাও অনেক, বৃষ্টিতে তেমন একটা ক্ষতি করে নাই। আর আমাদের এই টমেটো জমিতে ফুল আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। স্প্রে আগামীকাল থেকে স্প্রে করবো, আগামীকাল প্রথম স্প্রে আমাদের এই জমিটাতে করব। অবশ্যই কীভাবে স্প্রে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগাম টমেটো করলে অবশ্যই স্প্রে না করলে কোনোভাবেই টমেটো টিকবে না, টমেটো ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর এখন যে পরিমাণ গরম, প্রচুর পরিমাণে গরম, এতদিন ছিল প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টির পরে এখন 2-3 দিন যাবৎ প্রচুর পরিমাণে গরম দিতেছে। গরমে মানে কাজ ঠিকভাবে সঠিকভাবে করাই যায় না। আর গরমে কিন্তু টমেটো ফুলের অনেক ক্ষতি হয়। তাই স্প্রে করার পরেও দেখবেন আমাদের টমেটোর যে কড়াগুলা, কড়িগুলা দেখবেন আল্লাহর রহমতে কড়িগুলা ছাড়া শুরু করবে। আর স্প্রে না করলে, আগাম টমেটো করলে স্প্রে না করলে কোনোভাবেই কড়া ছাড়ে না, ফুলগুলা নষ্ট হয়ে যায়। যাই হোক, স্প্রে করার পরে কী ওষুধ দেয় এটাও দেখাবো আপনাদেরকে। আর স্প্রে করার পরে অবশ্যই ওষুধ দেওয়া লাগে জমিতে, নইলে ফুলগুলা টিকে না। যাই হোক, কীভাবে বানগুলি দেওয়া হচ্ছে আপনারা দেখেন। আসলে এটা আমাদের 3 নম্বর বান, মোটামুটি গাছের গ্রোথ অনেক ভালো। আর এই 3 নম্বর বান পর্যন্ত দিতাছি আমরা ডাইরেক্ট গাছে, তারপর থেকে আমরা ডালে ডালে বান দেবো। 4 নম্বর বান থেকে আমরা ডালে ডালে বান দেবো। প্রত্যেকটা যতটা ডাল দিছে ডালে ডালে বান দেবো সুতা লাগাইয়া। এই জমিটাতে আরও দুইটা সুতা টানা দেবো, কুটার মধ্যে আরও দুইটা সুতা টানা দিয়ে তারপর ডালে ডালে বান দেবো। আর প্রচুর গরম, এই গরমের মধ্যে কাজ করা মানে খুবই কষ্ট আমাদের জন্য, তারপরেও কাজ করা লাগে, কি আর করা। এতদিন বৃষ্টির জন্য কোনোভাবে কাজ করা যাচ্ছিল না। দেখ, এখন কাজ না করলে প্রচুর পরিমাণে কাজ, যত গরমে থাকে আমাদের এই কাজ করতে হয়। যাই হোক, তারপরে ওষুধ দেওয়া হচ্ছে আমাদের টমেটো জমিতে। ওষুধ বলতে আমরা যেহেতু গাছের গ্রোথটা একটু বেশি, মানে গাছ অনেক বাড়তাছে বেশি, তাই আমরা নাটিভো দিলাম, গাছগুলো যাতে একটু বয়ে থাকে, তাই নাটিভো দিয়ে দিলাম। নাটিভোর সাথে আমরা মেনকোজেব দিয়ে দিলাম। মেনকোজেব বলতে আপনারা জেনেজেব দিতে পারেন, ডায়াটেম দিতে পারেন, ইন্ডোফিল দিতে পারেন, মানে যে কোনো মেনকোজেব দিতে পারেন। গাছের গ্রোথ অনেক, গ্রোথ বেশি হওয়াতে তাই আমরা নাটিভো দিয়ে দিলাম। নাটিভো দিলে মনে করেন যে গাছটা মানে বাড়বে কম, ডাল দিবে, ডালপালা দিবে বেশি, তাই নাটিভো স্প্রে করে দিয়ে দিলাম। নাটিভো ওষুধটা খুবই ভালো একটা ওষুধ, আমি সবসময় আমাদের টমেটো জমিতে দিয়ে থাকি। যাই হোক, আপনারা কে কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।